যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে পপি এনজিওতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন এসএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় বন্ধুরা, এই হচ্ছে পপি এনজিওর সার্কুলার। নিচে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। কিছু কিছু পদে কিন্তু আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন, কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন কর্মসূচি ব্যবস্থাপক নেওয়া হবে। সর্বোচ্চ যাদের বয়স 48 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। স্নাতক বা স্নাতকোত্তর পাশ করলে আবেদন করতে পারবেন। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের সংশ্লিষ্ট পদে 2 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম 10 বছর কাজের অভিজ্ঞতা সহ কমপক্ষে 16টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসকলের বেতন প্রদান করা হবে 65,512 টাকা, স্থায়ী করা হলে 71,528 টাকা। এছাড়া অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এরপরে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক নেওয়া হবে। সর্বোচ্চ যাদের বয়স 45 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। স্নাতক বা স্নাতক পাশ করতে হবে। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের সংশ্লিষ্ট পদে 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের ন্যূনতম 7 বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে 4টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসকলের বেতন প্রদান করা হবে 51,592 টাকা, স্থায়ী করা হলে 56,398 টাকা। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। শাখা ব্যবস্থাপক নেওয়া হবে, যাদের বয়স সর্বোচ্চ 42 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। স্নাতক বা স্নাতকোত্তর পাশ করতে হবে। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের শাখা ব্যবস্থাপক হিসাবে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসকলে বেতন প্রদান করা হবে 43,180 টাকা, স্থায়ী করা হলে 49,970 টাকা। এরপরে সহকারী শাখা ব্যবস্থাপক নেওয়া হবে, যাদের বয়স সর্বোচ্চ 35 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। হিসাব বিজ্ঞান বা স্নাতক বা স্নাতক পাশ করতে হবে। সংশ্লিষ্ট পদে 1 থেকে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার, MS word বা এক্সেল কাজে দক্ষতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সর্বসকলে বেতন প্রদান করা হবে প্রিয় বন্ধুরা 32,372 টাকা, এটা শিক্ষানবিশকালে। আর স্থায়ী করা হলে 38,568 টাকা প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। মাঠ কর্মকর্তা নেওয়া হবে, দেখতে পাচ্ছেন তাদের বয়স 25 থেকে 35 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। স্নাতক বা স্নাতকোত্তর পাশ করতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ এই পদটির জন্য সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। তবে ক্ষুদ্র অর্থায়নের কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সময় প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষানবিশকালে সর্বসকলে বেতন প্রদান করা হবে 25,060 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন স্থায়ী করা হলে 30,640 টাকা। এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। মাঠ সহকারী নেওয়া হবে, যাদের বয়স 25 থেকে 35 বছর তারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এইচএসসি পাস করতে হবে। কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালে সর্বসকলে বেতন প্রদান করা হবে 18,176 টাকা, স্থায়ী করা হলে 23,294 টাকা। নিচে থেকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীদের জামানত বাবদ পদ অনুযায়ী শাখা ব্যবস্থাপক 25,000 টাকা, সহকারী শাখা ব্যবস্থাপক 25,000 টাকা, মাঠ কর্মকর্তা 20,000 টাকা এবং মাঠ সহকারী পদের জন্য 18,000 টাকা প্রদান করতে হবে, যা সুদসহ ফেরত দেওয়া হবে পরবর্তীতে। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের 5 দিনের মৌলিক প্রশিক্ষণ প্রদান করা হবে। মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ অতিরিক্ত ৪,০০০ টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল চালানি ও রক্ষণাবেক্ষণের খরচ প্রদান করা হয়। ৩ থেকে ৬ নং পদে নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগের পপি কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। তাছাড়া অন্যান্য বিভাগেও কাজ করার আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীগণ খাম ও আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম ও যে কেন্দ্রে পরীক্ষা দিতে ইচ্ছুক তা অবশ্যই উল্লেখ করতে হবে। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে প্রার্থীদের people's oriented programme implementation popi account number এত এত, Sonali bank limited, Dhanmondi corporate শাখা অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে ২০০ টাকা অনলাইনে জমা করে রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদ ও অভিজ্ঞতা সনদপত্র, বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র, পূর্ব অভিজ্ঞতার ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স ফটোকপি ১, ২ ও ৩ নং পদের জন্য ২ কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকার দুজন গণ্যমান্য ব্যক্তির যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আবেদনকারীর আবেদনপত্র সহ আগামী ২৮/২/২০২৫ তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, people oriented programme implementation popi ৫/১১ block E, Lalmatia, Dhaka ১২৬০ ঠিকানা ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে প্রেরণ করতে হবে। প্রধান কার্যালয়ে সরাসরি আবেদনপত্র গ্রহণ করা হয়। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদন তারা বাতিল বলে গণ্য করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আগামী ২৮/২/২০২৫ তারিখের ভিতরে কিন্তু তাদের ঠিকানায় পৌঁছাতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।